এই ক্লাসে তোমাদের নবম শ্রেণীর যে বার্ষিক পরীক্ষা 2024-এর বাংলা পরীক্ষাটা রয়েছে তার আমরা পরীক্ষার প্রশ্ন এবং তার উত্তর নিয়ে চলেছি। সর্বপ্রথম আমরা তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্ন আছে তার উত্তরগুলো একবারে 100% সঠিকভাবে দেখে নেব। ও হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো অন্য সকল ভিডিও পাওয়ার জন্য। তো চলো আমরা সরাসরি প্রশ্নের উত্তরটি দেখে নেই। হলো এক নম্বর প্রশ্ন ছিল জসীমউদ্দীন কত সালে জন্মগ্রহণ করবে? তোমাদের অপশনে ছিল option A 1901, option B 1902, option 3 1903, option 4 1904। এবার প্রশ্ন হলো জসীমউদ্দীন কত সালে? উত্তর হবে হলো জসীমউদ্দীন 1903 সালে জন্মগ্রহণ করেন। দুই নম্বর প্রশ্ন ছিল জসীমউদ্দীন কত সালে পরলোক গমন করেন অর্থাৎ মৃত্যুবরণ করেন? অপশনে ছিল অপশন এ 1975 সাল, অপশন বি 1976 সাল, অপশন সি 1977 সাল, অপশন ডি 1978 সাল। সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হবে খ নাম্বারটা অর্থাৎ 1976 সাল। জসীমউদ্দীন 1976 সালে পরলোক গমন করেন। তিন নম্বর প্রশ্ন ছিল সোজন বাদিয়ার ঘাট কার কাব্যগ্রন্থ? Option A Rabindranath Thakur, option B Kazi Nazrul Islam, option C Jasimuddin, option D Jibanananda Das. উত্তর হবে অপশন সি জসীমউদ্দীন। ঠিক আছে, তার পরবর্তীতে তোমাদের চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন ছিল কবর কবিতাটি রচিতা কে? কবর কবিতার রচিতা কে? Option A Rabindranath Thakur, option B Kazi Nazrul Islam, option C Jasimuddin, option D Sukanta Bhattacharya. সেক্ষেত্রে চার নম্বর প্রশ্নের উত্তর হবে গ নম্বরটা জসীমউদ্দীন। তারপর পাঁচ নম্বর প্রশ্ন ছিল তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন ছিল কোন কাব্যগ্রন্থ থেকে কবর কবিতাটি নেওয়া হয়েছে? Option A Sanchita, option B Banalata Sen, option C Rakhali, option D চাষার গান। সেক্ষেত্রে উত্তর হবে রাখালি। রাখালি কাব্যগ্রন্থ থেকে কবর কবিতাটি নেওয়া হয়েছে। তারপর তিন নম্বর প্রশ্ন ছিল, ছয় নম্বর প্রশ্ন ছিল দাদির কবর কোন গাছ তলে? অপশন এ আম গাছ, অপশন বি ডালিম গাছ, অপশন সি কাঁঠাল গাছ, অপশন ডি তাল গাছ। সেক্ষেত্রে উত্তর হবে ডালিম গাছ, অর্থাৎ দাদির কবর ডালিম গাছ তলে। ছিল তোমাদের দাদির কবর কে 30 বছর ভিজিয়ে রেখেছে দুই নয়নের জলে? এক নম্বর দাদি, দুই নম্বর বাবা, তিন নম্বর দাদা, চার নম্বর নাতি। সেক্ষেত্রে উত্তর হবে দাদা। দাদির কবর দাদা 30 বছর ভিজিয়ে রেখেছেন দুই নয়নের জলে। বিয়ে ভেঙে গেলে কে কেঁদে বুক ভাসাইত? এক নম্বর মা, দুই নম্বর বাবা, তিন নম্বর দাদি, চার নম্বর বোন। সেক্ষেত্রে উত্তর হবে তিন নম্বর দাদি।
9 নম্বর প্রশ্ন ছিল, কে বৃদ্ধের সঙ্গে তামাশা করত? 1 নম্বর ভাবি সাহেব, 2 নম্বর মা, 3 নম্বর বোন, 4 নম্বর দাদি। সেক্ষেত্রে উত্তর হবে ভাবি সাহেব। 9 নম্বর প্রশ্ন হলো, বৃদ্ধের স্ত্রী কেন বৃদ্ধের পা ধরত? অপশন এ ভালোবাসার জন্য, অপশন বি দয়া করার জন্য, অপশন সি বাবার বাড়িতে স্বামী যেন তাকে মাঝে মাঝে দেখতে আসে, অপশন ডি ক্ষমা করার জন্য। সেক্ষেত্রে উত্তর হবে গ নম্বরটা, বাবার বাড়িতে স্বামী যেন তাকে মাঝে মাঝে দেখতে আসে। তোমাদের 11 নম্বর প্রশ্ন ছিল, শাপলার হাটে বৃদ্ধ কি বিক্রি করত? 1 নম্বর পেঁপে, 2 নম্বর লাউ, 3 নম্বর তরমুজ, 4 নম্বর কাঁঠাল। সেক্ষেত্রে উত্তর হবে তরমুজ। 12 নম্বর প্রশ্ন ছিল, বৃদ্ধ শাপলার হাটে কত টাকা দরে তরমুজ বিক্রয় করত? 1 নম্বর 3 পয়সা, খ নম্বর 4 পয়সা, 3 নম্বর 5 পয়সা, 4 নম্বর অপশন 6 পয়সা। সেক্ষেত্রে উত্তর হবে অপশন ডি 6 পয়সা। 13 নম্বর প্রশ্ন ছিল, বৃদ্ধের স্ত্রী গ্রামের নাম কি? বৃদ্ধের স্ত্রীর গ্রামের নাম কি? 1 নম্বর অপশন ছিল দক্ষিণতলি, option B Uttartali, option C Ujantali, option D Paschimtali. সেক্ষেত্রে উত্তর হবে হলো উজানতলি। 14 নম্বর প্রশ্ন ছিল, দাদি কিভাবে হাসতো? অপশন এ নাকে নখ মেখে মেখে, অপশন বি চোখের জল ফেলে, অপশন সি উচ্চ স্বরে, অপশন ডি ধীরে ধীরে। সেক্ষেত্রে উত্তর হবে দাদি নাকের নথ নেড়ে নেড়ে হাসত। 15 নম্বর অপশন হলো, কে এক সময় বৃদ্ধাকে অনেক ভালোবাসত? অপশন এ মা, অপশন বি বাবা, অপশন সি স্ত্রী, অপশন ডি বোন। সেক্ষেত্রে উত্তর হবে স্ত্রী। স্ত্রী একসময় বৃদ্ধকে অনেক ভালোবাসত। 16 নম্বর প্রশ্ন, কে কবর দেখতে দেশেতে নিঝুম নিরালয়ে ঘুমায়? অপশন এ দাদি, অপশন বি নাতি, অপশন সি মা, অপশন ডি স্ত্রী। সেক্ষেত্রে উত্তর হবে অপশন ডি স্ত্রী। 17 নম্বর প্রশ্ন ছিল, বৃদ্ধা নাতিকে কিসের জন্য দোয়া করতে বলেছিল? সেক্ষেত্রে অপশনে ছিল অপশন এ সুখের জন্য, অপশন বি শান্তির জন্য, অপশন ডি জান্নাত যেতে পারে, অপশন ডি দীর্ঘায়ুর জন্য। সেক্ষেত্রে উত্তর হবে জান্নাত যেতে পারে এজন্য। 18 নম্বর প্রশ্ন ছিল, কে অসংখ্য কবর খননের কাজ করেছে? অপশন এ বাবা, অপশন বি বৃদ্ধ, অপশন সি ছেলে, অপশন ডি ভাই। সেক্ষেত্রে উত্তর হবে বৃদ্ধ। বৃদ্ধ অসংখ্য কবর খননের কাজ করেছে। প্রশ্ন নম্বর 19 নম্বর প্রশ্ন ছিল, বৃদ্ধের ছেলে কখন মারা যায়? সেক্ষেত্রে অপশন এ ফাল্গুনে, অপশন বি বৈশাখে, অপশন সি চৈতে, অপশন ডি উগ্রানে। সেক্ষেত্রে উত্তর হবে অপশন এ অর্থাৎ ফাল্গুনে। 20 নম্বর প্রশ্ন হলো, কবর কবিতায় কার মা বা কার বাবা মারা গেছেন? সেক্ষেত্রে 1 নম্বর দাদির, 2 নম্বর বুড়োর নাতির, 3 নম্বর বুড়ো ছেলের, 4 নম্বর বুড়োর স্ত্রীর। সেক্ষেত্রে উত্তর হবে বুড়োর নাতির তারপরে 21 নম্বর প্রশ্ন হলো তোমাদের বুড়োর পুত্রবধূ কি মনে করত? সেক্ষেত্রে অপশনে ছিল অপশন এ ভালোবাসার জন্য, অপশন বি দাদির স্মৃতির জন্য, অপশন ডি স্বামী রেখে যাওয়ার লাঙ্গল জোয়াল স্পর্শ করে, অপশন ডি সন্তানের জন্য। সেক্ষেত্রে উত্তর হবে অপশন সি স্বামী রেখে যাওয়ায় লাঙ্গল জোয়াল স্পর্শ করে। 22 নম্বর প্রশ্ন ছিল দুলাল আমার জাদুরে জাদুরে জামার লক্ষ্মী আমার ওরে, এখানে কাকে লক্ষ্মী বলা হয়েছে? অপশন এ দাদিকে, অপশন বি মাকে, অপশন সি সন্তানের, অপশন ডি বোনকে। সেক্ষেত্রে উত্তর হবে অপশন সি সন্তানকে। 23 নম্বর প্রশ্ন হলো পুত্রবধূ মারা গেলে নিজেকে কোথায় মাটি দিতে বলেছেন শ্বশুরকে? সেক্ষেত্রে অপশন এ স্বামীর পাশে, অপশন বি বাবার পাশে, অপশন সি মায়ের পাশে, অপশন ডি সন্তানের পাশে। উত্তর হবে অপশন এ স্বামীর পাশে। জোর মানিকেরা ঘুমায় রয়েছে ওইখানে তরুণ ছায়, এখানে জোর মানিক বলতে কি বোঝানো হয়েছে? অপশন এ বৃদ্ধের সন্তান, অপশন বি বুড়োর পুত্র ও পুত্রবধূ, অপশন সি বুড়োর নাতি, অপশন ডি বুড়োর স্ত্রী। সেক্ষেত্রে উত্তর হবে অপশন বি বুড়োর পুত্র ও পুত্রবধূ। 25 নম্বর প্রশ্ন ছিল এ কথা লইয়া ভাবিসাম মোড়ে তামাশা করিতে শত বলতে কি বোঝানো হয়েছে? 1 নম্বর দাদি তামাশা করত, 2 নম্বর ভাবি সাপ তামাশা করতেন, 3 নম্বর ছেলে তামাশা করত, অপশন ডি নাতি তামাশা করত। সেক্ষেত্রে উত্তর হবে অপশন বি ভাবি সাপ তামাশা করত। 26 নম্বর প্রশ্ন ছিল জোর মানিকেরা ঘুমিয়ে রয়েছে এখানে তরু ছয় বলতে কি বোঝানো হয়েছে? অপশন এ সন্তান ঘুমায়, অপশন বি নাতি ঘুমায়, অপশন সি পুত্র ও পুত্রবধূ ঘুমায়, অপশন ডি স্ত্রী ঘুমায়। সেক্ষেত্রে 26 নম্বর প্রশ্নের উত্তর হবে পুত্র ও পুত্রবধূ ঘুমায়। 27 নম্বর প্রশ্ন হলো তাই জীবনের প্রথম বেলায় ডালিয়া আনিল সাজ বলতে কি বোঝানো হয়েছে? অপশন বি রাতের ঘুম, অপশন বি সকালে ঘুমায়, অপশন সি সন্ধ্যায় ঘুমায়, অপশন ডি জীবনের শুরুতেই মৃত্যুকে আলিঙ্গন করেছিল, অপশন ডি দাদির মৃত্যুকে স্মরণ করেছে। এক্ষেত্রে বোঝানো হয়েছে অপশন সি জীবনের শুরুতেই মৃত্যুকে আলিঙ্গন করেছিল। তারপর 28 নম্বর প্রশ্ন হলো মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিরে লাগাই বুকে, আয় আয় দাদু গলাগলি ধরি কেঁদে যদি হয় সুখ। কবর কবিতায় কি বোঝাতে এই কথা বলা হয়েছে বা কেন বলা হয়েছে? অপশন এ মাটির প্রতি ভালোবাসা, অপশন বি প্রিয়জনের মৃত্যুকে দুঃখ প্রকাশ করা, অপশন সি মাটিতে শুয়ে থাকার ইচ্ছে, অপশন ডি মাটির গন্ধ আনন্দ। সেক্ষেত্রে উত্তর হবে অপশন বি প্রিয়জনের মৃত্যুকে দুঃখ প্রকাশ। 29 নম্বর হলো কবর কবিতায় বৃদ্ধ দাদুর জীবনের কোন কাহিনী বিকৃতি হয়েছে? অপশন এ বৃদ্ধের সুখের কাহিনী, অপশন বি বৃদ্ধের জীবনের গল্প, অপশন সি বৃদ্ধের দুঃখময় জীবনের গল্প, অপশন ডি বৃদ্ধের জীবনের সাফল্য। সেক্ষেত্রে উত্তর হবে বৃদ্ধের জীবনময় জীবনের গল্প। এর পরবর্তীতে 30 নম্বর প্রশ্ন, 30 নম্বর প্রশ্ন ছিল যেখানে যাহারে জড়িয়া ধরিয়েছি সেই চলে গেছে ছাড়ি, কবর কবিতায় কি বোঝাতে এই কথা বলা হয়েছে? অপশন এ ভালোবাসার জন্য, অপশন বি দাদুর শোকার্ত জীবনের করুণ চিত্র, অপশন সি সন্তানের জন্য, অপশন ডি স্ত্রীর জন্য। সেক্ষেত্রে 30 নম্বর প্রশ্ন উত্তর হবে দাদুর শোকার্ত জীবনের করুণ চিত্র। 31 নম্বর প্রশ্ন, কবর কবিতায় নামকরণের সার্থকতা কত বা কোথায়? 1 নম্বর নামের সার্থকতা, অপশন বি নামের ব্যাখ্যা, অপশন সি বিষয়বস্তুর সাথে নামের মিল, অপশন ডি নামের অর্থ। সেক্ষেত্রে 31 নম্বর প্রশ্নের উত্তর হবে বিষয়বস্তুর সাথে নামের মিল। 32 নম্বর প্রশ্ন হলো কবর কবিতার মূল বিষয়বস্তু কি? 1 সুখের কাহিনী, অপশন বি ভালোবাসার গল্প, অপশন সি বৃদ্ধের জীবনের দুঃখময় কাহিনী, অপশন ডি গ্রামের জীবন। 33 নম্বর, সেক্ষেত্রে উত্তর হবে হলো গ নম্বরটা বৃদ্ধের জীবনময়ের দুঃখময় কাহিনী। 33 নম্বর প্রশ্ন ছিল মাত্রাবৃত্ত ছন্দ কি? কবর কবিতায় তা উদাহরণ সহ দেখাও। সেক্ষেত্রে 1 নম্বর কবিতার ছন্দ, 2 নম্বর গানের ছন্দ, 3 নম্বর মাত্রাবৃত্ত ছন্দের উদাহরণ, আর 4 নম্বর ছন্দের ব্যাখ্যা। সেক্ষেত্রে উত্তর হবে অপশন বি মাত্রাবৃত্ত ছন্দের উদাহরণ। এরপর 34 নম্বর প্রশ্ন যদি দেখো, জসীমউদ্দীন কবর কবিতায় কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? তাহলে কবর কবিতাটি 1 নম্বর অপশন ছিল ধূসর পাণ্ডুলিপি, অপশন বি ছিল সঞ্চয়িতা, অপশন সি হলো শ্যামলী, অপশন ডি হলো রাখালি। সেক্ষেত্রে উত্তর হবে অপশন ডি রাখালি। জসীমউদ্দীন কবর কবিতাটি রাখালি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। 35 নম্বর প্রশ্ন হলো দাদির কবর কত বছর ভিজিয়ে রেখেছে দুই নয়নের জলে? সেক্ষেত্রে উত্তর হবে দাদুর কবর 30 বছর ভিজিয়ে রেখেছেন দুই নয়নের জলে। 36 নম্বর প্রশ্ন হলো বৃদ্ধ তার নাতিকে কি নিয়ে দোয়া করতে বলেছেন? 1 বাবার জন্য, 2 দাদির জন্য, 3 মায়ের জন্য, 4 নিজের জন্য। সেক্ষেত্রে উত্তর হবে দাদির জন্য। বৃদ্ধ তার নাতিকে দাদির জন্য দোয়া করতে বলেছেন। 37 নম্বর প্রশ্ন হলো বৃদ্ধের স্ত্রীর মৃত্যুর পর কত বছর অতিবাহিত হয়েছে? অপশন এ 20 বছর, অপশন সি 30 বছর, অপশন ডি 40 বছর, অপশন ডি 50 বছর। সেক্ষেত্রে উত্তর হবে অপশন বি 30 বছর। এর পরবর্তী তোমাদের 38 নম্বর প্রশ্ন, 38 নম্বর প্রশ্ন ছিল বৃদ্ধা দাদুর সুখ সংসার কিভাবে নষ্ট হয়েছিল? তাহলে বৃদ্ধ দাদুর সুখের সংসার কিভাবে নষ্ট হয়েছিল? অপশন এ আগুনে পড়ে, অপশন বি দারিদ্র্যের কারণে, অপশন সি পরিবারের সদস্যদের মৃত্যুর কারণে, অপশন ডি প্রাকৃতিক দুর্যোগে। সেক্ষেত্রে উত্তর হবে অপশন সি পরিবারের সদস্যদের মৃত্যুর কারণে। 39 নম্বর প্রশ্ন হলো বুড়োর পুত্রদের মৃত্যুর সময় কোন ঋতু ছিল? 1 ফাল্গুন, 2 চৈত, 3 বৈশাখ, 4 শ্রাবণ। সেক্ষেত্রে উত্তর হবে ফাল্গুন। তারপর 40 নম্বর প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন ছিল তোমাদের, বুড়োর পুত্রবধূ কি কারণে মৃত্যুবরণ করেন? 1 অসুস্থের কারণে, 2 বয়সের কারণে, 3 স্বামীর মৃত্যুর শোকে, 4 দারিদ্র্যের কারণে। সেক্ষেত্রে উত্তর হবে অপশন সি, স্বামীর মৃত্যুর শোকে। তো আজ এই ছিল আজকের ক্লাস, এবং ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবা এবং তোমার মূল্যবান কমেন্ট করে আমাদের জানিয়ে দেবা যে তোমাকে ঠিক ক্লাসটা কতটুকু ভালো লেগেছে এবং কোন টপিকের উপরে তুমি ভিডিও চাও। সর্বোপরি কথা, তোমার বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করবা যেন তোমার বন্ধুরাও এই ক্লাসটি দেখতে পারে। অ্যান্ড যারা পরীক্ষার মূল কোশ্চেন চাচ্ছ, এটা কিন্তু পরীক্ষার মূল কোশ্চেন না, এটা একটা সাজেশন ক্লাস এবং নৈবিত্তিকের জন্য একটি বেস্ট ক্লাস। তো তোমরা যারা প্রশ্নপত্রের মূল কোশ্চেনপত্র চাও তারা ঠিক পরীক্ষার আগের দিন রাত 7টা থেকে 7:30 আমাদের চ্যানেলে চলে আসবা, মূল কোশ্চেন উত্তর সহ সবার প্রথম পেয়ে যাবা। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।